রেল পরিষেবার মনোন্নয়নে পর্যটন ও যাত্রী স্বার্থে একগুচ্ছ দাবিতে সরব CPIM. বৃহস্পতিবার মুর্শিদাবাদ পূর্ব ও পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে একাধিক দাবিপত্র তুলে ধরা হয় রেল কর্তৃপক্ষের কাছে। নসিপুর রেল ব্রিজ চালু হওয়ার পর যোগাযোগ আরও সহজ হলেও পরিকাঠামোগত ঘাটতি এবং ট্রেনের নিত্য যাত্রীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে হামসাফার এক্সপ্রেসের মুর্শিদাবাদ স্টেশনে স্টপেজ সহ একাধিক দাবি তুলেছে CPIM. দাবিগুলি বাস্তবায়িত হলে শুধু মুর্শিদাবাদই নয়, নদিয়া, মালদা, উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলের যাত্রী ও পর্যটকেরাও উপকৃত হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Murshidabad জেলার স্বার্থে এবার রেল পরিষেবার উন্নয়নে একাধিক গুরুত্বপূর্ণ দাবি জানালো CPIM. বৃহস্পতিবার CPIM এর মুর্শিদাবাদ পূর্ব ও পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে একাধিক দাবিপত্র তুলে ধরা হয় রেল কর্তৃপক্ষের কাছে। দলের পক্ষ থেকে বলা হয়েছে, হামসাফার এক্সপ্রেসের স্টপেজ থেকে শুরু করে নতুন ট্রেন, শৌচালয়, ওভারব্রিজ ও বন্দে ভারত চালুর মতো দাবিগুলি বাস্তবিকই সময়ের দাবি। পাশাপাশি তাদের দাবি, সমস্ত ট্রেনের স্টপেজ এক নম্বর প্ল্যাটফর্মে করতে হবে এবং দু নম্বর প্ল্যাটফর্মে অবিলম্বে শৌচালয়ের ব্যবস্থা করতে হবে। CPIM এর বক্তব্য, পর্যটন, চিকিৎসা, শিক্ষা ও দৈনন্দিন যাত্রীদের যাতায়াত সব দিক থেকে মুর্শিদাবাদ একটি গুরুত্বপূর্ণ জেলা। পর্যটকদের জন্য মুর্শিদাবাদে উন্নত রেল পরিষেবা চালু হলে ওই ঐতিহাসিক জনপদে পর্যটন আরও সমৃদ্ধ হবে বলে মনে করছেন অনেকেই। এই বিষয়ে CPIM দাবি জানিয়েছে, দ্রুত এই বিষয়ে পদক্ষেপ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন। এখন দেখার রেল কর্তৃপক্ষ কতটা গুরুত্ব দেয় এই জনস্বার্থমূলক দাবিগুলিতে।
আমাদের ভারতীয় কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী মুর্শিদাবাদ পূর্ব এবং পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে মুর্শিদাবাদ স্টেশনে আমাদের ডেপুটেশন ছিল। ডেপুটেশনের মূল দাবিটা হচ্ছে, প্রথম যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে হামসাফার ট্রেন যা চোদ্দো তারিখে চোদ্দোই জুন প্রথম চালানো হয়েছে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে, কিন্তু মুর্শিদাবাদ স্টেশনে তার স্টপেজ নেই। তাই আমরা আমাদের দাবির মধ্যে প্রথম দাবি রেখেছি যে মুর্শিদাবাদ স্টেশনে স্টপেজ দিতে হবে এবং রাত্রি নটা থেকে এগারোটার মধ্যে যাতে স্টপেজ থাকে তার ব্যবস্থা করতে হবে, যে দুই নম্বরে শৌচালয়ের ব্যবস্থা করতে হবে এবং এক নম্বর প্ল্যাটফর্মে আপ অথবা ডাউন যে কোনো একটা ট্রেনকে দাঁড় করাতে হবে, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে। বরং বহরমপুর থেকে যাতে ফারাক্কা পর্যন্ত লোকাল মেমু ট্রেন চালানো যায়, আমরা বলেছি বন্দে ভারতে ইমিডিয়েট চালাতে হবে এবং বন্দে ভারত যাতে এখানে স্টপেজ পায় তার ব্যবস্থা করতে হবে। কারণটা হচ্ছে মুর্শিদাবাদ শহর পর্যটন কেন্দ্র।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারে সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন।
রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।